নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি আরও একটা নতুন বাংলা ফ্রেশ ভিডিওতে। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও বন্ধ ছিল, তো কিছু পার্সোনাল কারণ অসুবিধা ছিল। তো পার্সোনাল কারণ অসুবিধা তো লেগেই থাকবে, সকলের জীবনেই আসে। সেই সব দিয়ে আপনাকে নতুন ভিডিও দেবো। তো সোশ্যাল মিডিয়ায় সকলেই প্রায় দেখে নিয়েছেন যে রক্ষাকালী সাউন্ডের নতুন সেট আপ লঞ্চ হয়ে গেছে। তো আজকে সেই ভিডিওটাই দেবো আপনাকে। তো রক্ষাকালী সাউন্ড যেখানে চলছে ওটি হচ্ছে আমতার সামেশ্বর। তো ওখানে পাশাপাশি দুটো পুজো হয়, এক জায়গায় আছে আপনার হাওড়ার জনপ্রিয় সেট আপ পম্পা সাউন্ড, আর ওখানে আরেক জায়গায় আছে রক্ষাকালী সাউন্ড। তো মোটামুটি এপাড়া ওপাড়ায় পুজো একসাথে দেখাবো। তো আজকে এই ভিডিওটাতে আপাতত আপনাকে রক্ষাকালী সাউন্ডের টেস্টিং ভিডিও আর পম্পা সাউন্ড ওখানে ফিটিং চলছিল, সেই ভিডিওটাই আপনাকে ছোট্ট করে দেখাবো। তো রক্ষাকালী সাউন্ডের নতুন সেট আপটি যেটি আপনাকে দেখাবো ভিডিওর মাধ্যমে, তো সেটা হচ্ছে আরদাস ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি। তো ওখানে আছে চারটে ফোরের ঢোল বেস, যেটা একদম নতুন ট্রেন্ডিংয়ে ভালোই চলছে। আর আছে থ্রি মিড, লুকিংটা জাস্ট মারাত্মক লাগছে। তো এবার রেজাল্টটা কেমন আপনাকে দেখাবো সেটাই। আর যারা ওখানে গিয়ে দেখতে যে রেজাল্টটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুদিন চলবে, আজ পঁচিশ তারিখ, তো পঁচিশ তারিখ শনিবার কালী পুজো। যারা আমার চ্যানেল নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো চলুন ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা আপাতত আমতা সামেশ্বর উপস্থিত হয়ে গেছে। তো এখানে পম্পা সাউন্ড আছে আমার সামনে। তো পম্পা সাউন্ড মোটামুটি ফিটিং চলছে, হয়তো আজকে টেস্টিং ভিডিও দেখাতে পারবো না। তো এখান থেকে সামনেই চলছে রক্ষাকালী সাউন্ডের new setup, তো ওখানেও যাবো, গিয়ে আপনাকে ভিডিওটা দেখাবো। তো মোটামুটি আজকে শর্ট ভিডিও থাকবে, কালকে পুজোতে আবার আসবো, এসে আপনাকে পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। তো এখন আপনাকে পম্পা সাউন্ড ফিটিং হচ্ছে সেই ভিডিওটা কিছুটা দেখাচ্ছি, তারপর আপনাকে রক্ষাকালী সাউন্ডের কাছে যাবো, তারপর গিয়ে দেখাচ্ছি। এই দেখো পম্পা সাউন্ড আপাতত ফিটিং চলছে। মা যেন সিনেমা দেখতে এসছে বাচ্চাগুলো। বলছি বক্স চলবে আজকে? কখন চলবে? কি সেটা বেটা, নাম কি? পম্পা সাউন্ড। পরশু দিনে চলবো। কবে পুজো তোদের? করছি কালকে পুজো। দুটো পুজো প্রায় পাশাপাশি, কালকে আসবো, এসে দুটো পুজো সম্পূর্ণ আপনাকে ঘুরে দেখাবো। তো আজকে এখানে মোটামুটি পম্পা সাউন্ড ফিটিং চলছে, তো টেস্টিং হতে রাত্রি হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে রক্ষাকালী সাউন্ডের সেট আপটা কেমন কি বাজছে না বাজছে দেখাবো, আর পুরো ফাইনাল কালকে দেখা হবে আপনাদের সাথে।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো আপাতত চলে এসেছি, এবার সাউন্ড চেক শুরু হয়ে গেছে।
और ना जाने कितने लोग मेरे खौफ से हाँफने लगते हैं।
তো আপনারা জাস্ট ভিডিওটা এনজয় করুন এবং লুকিংটা দেখুন, মারাত্মক লাগছে।
लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
মধ্যকুল থেকে Rakhakali sound
आ गया, कालों का काल आ गया।
Rakhakali sound. I am to O বা।
তো এবার আপনাকে অ্যাম্পলিফায়ার সেট আপ দেখাচ্ছি। দেখুন অ্যাম্পলিফায়ার সেট আপ আগে যা ছিল সেটাই আছে, এখনও পর্যন্ত কিছু পরিবর্তন আসেনি। আর অপারেটর দা যিনি আছেন তাকে তো মোটামুটি কম বেশি সকলেই চেনেন, সকলের প্রিয় কার্তিক দা। তো দেখুন চারটে এটিআই থেকে বেস চলছে এবং চারটে টোয়েন্টি থেকে মিড চলছে। তো অপারেটর দা এখন কার্তিক দা এখন অপারেট করছেন। তো মোটামুটি এখনও পর্যন্ত পরিবর্তন আসেনি, পরবর্তীকালে যদি পরিবর্তন আসে অ্যাম্পলিফায়ার সেট আপে সেটাও আপনারা দেখতে পেয়ে যাবেন। আর রেজাল্টটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আপনাকে ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, যারা মোটামুটি জানেন না যে থ্রি মিডে কেমনভাবে স্পিকার লাগানো হয় ঢোল মিডে, তো দেখুন পিছন দিক থেকে লাগানো আছে স্পিকার।
D J M X Remix.